আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? সবাইকে ফারজানা ব্লগস বিডিতে স্বাগতম। আজকে আমরা কালার করছি, সবাই দেখবেন কেমন করে করি। আগে আমরা একটু বাঁকা বাঁকা করে দাগ দিয়ে দেব। দাগ দেওয়া হয়ে গেলে উপরে একটা বাঁকা করে দাগ দিব, আর সুন্দর করে একটা এখানে দাগ দিব যেভাবে আমি করছি। এখন লাঠিটা বানাবো এটা ছাতা ধরার জন্য। এই দেখেন আমি কেমন ভাবে করে ফেলছি। এখন কালার করব, এখনো একটু বাকি আছে। এই যে আর একটু বাকি ছিল, এই যে আমরা এখানে একটু গোল করে দিয়েছি। এই যে আরেকটা, এই যে আরেকটা, এই যে আরেকটা হয়ে গেছে। এখন কালার করব। এখন আমরা মার্কার ইউজ করব। এই যে এখন সুন্দর করে দাগ লাইন করে ফেলবো যেভাবে আমি করছি। তোমাদের এইখানে দাগ দিতে চাইলে দিতেও পারো, না হলে না দিতে চাইলেও করতে পারো। এটা সুন্দর লাগবে, আসলে একবারে লাগবে। এখন ভালো করে যেভাবে পেন্সিল দিয়ে দাগ দিয়েছি ওইভাবে করে আবার মার্কেট দিয়ে ফেলবো। এই যে পাকা করে এখানে সোজা দাগ দিয়ে সুন্দর করে বাঁকা করে ফেলবো। শেষ। আমাদের একটু পরেই দেখা হচ্ছে। এখন আমরা একটু পরেই এসে ফেলেছি। এ দেখো সুন্দর করে করে ফেলছি। সবাই বলবেন কেমন করে করছি। এখন এখন কালার হবে।
যেগুলো দাগ আছে সেগুলো সব ইরেজ করে নিচ্ছি সুন্দর করে। ইরেজ করা শেষ হয়ে গেলে এখন আমরা যেখানে একটু বাদ আছে সেখানে করে ফেলবো, শেষ। এখন আমরা কালার ইউজ করব ব্ল্যাক কালার। এই যে আমরা এখন ব্ল্যাক কালার নিব, আর আমরা একটু একবার রেড কালার নেব, তারপর আমরা হলুদ কালার নেব, তারপর আমরা ব্রাউন কালার নেব, এখন আমরা অরেঞ্জ নিব। এগুলো নিয়ে এখন art শুরু হবে। আগে আমরা মাঝখানে রেড করব। তারপর আমরা রং হলুদ কালারটা আমরা এই সাইডে দিই। একটু করা শেষ হয়ে গেলে আবার দুই লাইন করব। এখন আমরা রেড কালার করে ফেলবো, অরেঞ্জ হয়ে গেল, মিক্স করলাম অরেঞ্জ। এখানে আমরা দেখতে পাচ্ছেন আমরা এখানে সুন্দর করে কালার করে দিয়েছি। এই যে দুই জায়গায় হলুদ করেছি, এই দুই জায়গায় হলুদ করবা। তারপর ছাতা আঁকার শেষে মাঝখানে হলুদ। একটু ফানি হয়ে গেছে সব একটু। এখন ব্রাউন কালারটা আমরা এই লাঠি, ছাতার লাঠিটা, এই যে ছাতার লাঠি হয়ে গেছে। এখন ব্রাউন কালারটা আমরা এক ছাতার হাতে ধরা ইয়েটা দিয়ে দেব। আমরা এখন কলম নিয়ে নিয়েছি, আর এখন সুন্দর করে নাম লিখছি।
এটা সবাই বানান করে বলবেন কেমন কি হয়েছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।